ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। এই ক্ষয়ে খঞ্জনি ক্ষয়ে খাবার, তাই খাবার আগে একটু খঞ্জনি বাজিয়ে নি, ক্ষয়ে খিদে বাড়ে।
খাবারটা খেয়ে নাও,
ওরে বাবা, এইটা তো দুইটা মানুষের খাবার, তোমার জন্য খাবার আছে তো?
আমার খেতে ইচ্ছে করছে না।
আরে ওই হালার ম্যানেজারের উপর রাগটা খাবারের উপর দেখাচ্ছে দুয়ারানি, এতে খাবারের কি দোষ?
আমার কারোর উপর কোনো রাগ নেই। দয়া করে ওরা আমাকে একটু খেতে পড়তে দিচ্ছে। রাগ দেখাবো কার উপর?
খুব মনে লাগছে না?
মন থাকলে তো লাগবে। জানো, তুমি আমাকে ঠিকই নাম দিয়েছ, দুয়ারানি, যে নিজের ঘরেই কাজের মেয়ের মতো আছে।